অবসর জীবন উপভোগ না করে প্রতিদিন বিদ্যালয়ে এসে নিয়মিত ক্লাস নিচ্ছেন মান্নান স্যার আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী জানিয়ে উত্তাল রাজ্য রাজনীতি অযোগ্যদের আলাদা না করতে পারায় যোগ্যরাও চাকরিচ্যুত হয়েছেন আর তার ফলেই অচল অবস্থা দেখা দিচ্ছে বিদ্যালয়গুলিতে পড়ুয়াদের ভবিষ্যত প্রশ্নের মুখে এইসবের মাঝে বাঁকুড়ার খাতার সুপুর উচ্চ বিদ্যালয়ে এক অন্য ছবি ধরা পড়ল গত জানুয়ারি মাসে দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকতার পর অবসর গ্রহণ করেছেন খাতটা বাজারের ইন্দকুড়ির বাসিন্দা শিক্ষক শেখ আব্দুল মান্নান সুপুর উচ্চ বিদ্যালয় তো তার সঙ্গে খাতটা বাজারের অগণিত ছাত্রছাত্রীদের প্রিয় শিক্ষক এই মান্নান স্যার অবসর বলে কোনো শব্দ নেই তার অভিধানে তাই সরকারিভাবে অবসর গ্রহণের পরও আজও শিক্ষা প্রতি অবিচল রয়েছেন বিনা পারিশ্রমিকেই নিয়মিত বিদ্যালয়ে গিয়ে জীবনবিজ্ঞানের ক্লাস নিচ্ছেন তিনি বর্তমানে প্রধান শিক্ষক সহ আঠাশ জন শিক্ষক শিক্ষিকা ও পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে সুপুর উচ্চ বিদ্যালয়ে এর মধ্যে মাত্র একজন শিক্ষক রয়েছেন ফলে একজন শিক্ষকের পক্ষে সব ক্লাস চালানো কঠিন তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে নিয়মিত ক্লাস নিচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক মান্নান স্যার ছাত্রছাত্রীরা জানায় স্যার তাদের খুবই প্রিয় স্যারও খুব স্নেহ করে তাদের প্রথম দিনেই ক্লাসে স্যার শিখিয়েছিলেন যার মনে প্রশ্ন জাগে না সেই বোকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র লায়েক জানান মান্নানবাবু বিদ্যালয়ের সম্পদ তিনি অভিভাবকের মতো রয়েছেন তাদের সবার উপরে পড়ুয়াদের টানেই নিয়মিত বিদ্যালয়ে আসেন বর্তমানে এমন অনেক অভিভাবক রয়েছেন যারা মান্নান বাবুর ছাত্রছাত্রী ছিলেন এখনও তারা অসুবিধায় পড়লে বিদ্যালয়ে ছুটে আসেন মান্নান স্যারের কাছে পরামর্শ নিতে ছাত্রছাত্রী অন্ত প্রাণ অবসরপ্রাপ্ত শিক্ষক শেখ আব্দুল মান্নান তিনি জানান যতদিন সামর্থ্য থাকবে ততদিন বিদ্যালয়ে আসবেন তিনি একই সঙ্গে পরিচালন কমিটি ও বিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে প্রত্যেক অবসর প্রাপ্ত শিক্ষকের বিদ্যালয়ে আসা উচিত বলেই মনে করেন তিনি আমাদের দারুণ লাগে আমরা যখনই স্যারকে দেখতে পাই ডাকতে চলে যাই স্যারকে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগে স্যারের ক্লাস আর এত সুন্দরভাবে বোঝায় মানে তাকাই থাকতে মানে আর স্যারেরটা মুখে মুখেই বুঝে দিতে হয় কোনো ছবির প্রয়োজন হয় নি খুব ভালো লাগে স্যারের কাছে প্রথম থেকে যে শুধু মানে প্রশ্ন মানে সে বোকা না যে পড়াশোনা জানে না যার মানে প্রশ্ন জানে না সেই হচ্ছে আসল বকা স্যার আমাদের প্রথম দিন ক্লাসেই বলেছেন কি দেখুন মান্নান বাবু হচ্ছেন আমাদের স্কুলের সম্পদ তিনি উনিশশো সাল থেকে এই বিদ্যালয়ের গঠনমূলক কার্যকর থেকে শুরু করে একাডেমির লেখাপড়া সমস্ত বিষয়ের সাথে জড়িত ছিলেন তিনি এমনকি আমি আসার আগে এই টিআইসি পদটিতেও তিনি অলঙ্কৃত করেছেন ফলে বিদ্যালয়ের সঙ্গে তার যে যোগাযোগ সেটা অত্যন্ত আত্মিক সুতরাং রিটায়ারমেন্ট তিনি কাগজে কলেজ কাগজে কলমে করেছেন ঠিকই কিন্তু ছাত্রছাত্রীদের কথা এবং বিশেষ করে আমার এবং পরিচালন সমিতির অনুরোধ যে আপনি যতদিন সামর্থ্য আছেন বা শক্ত সামর্থ্য রয়েছেন শারীরিক সক্ষমতা যতদিন রয়েছেন ততদিন আপনি আমাদের স্কুলে আসুন সেই কথা তিনি প্রত্যাখ্যান করতে পারেননি আর আসলে কি তিনি স্কুলে না এসে থাকতেই পারবেন না এরকম একটা মনোভাবও তার আছে এতে আমাদের সুবিধা বলতে তিনি আমাদের বিদ্যালয়ের অভিভাবকের মতো একটা কাজ মানে আমরা পেয়েছি তাকে সবচেয়ে সিনিয়র মোস্ট টিচার আর দ্বিতীয়ত তিনি থাকলে পরে স্কুলের ওজন অনেকটা বেড়ে যায় অনেক গার্জেন আছেন যারা তার ছাত্রছাত্রী ফলে তারা অনেক সময় বিভিন্ন সমস্যা নিয়ে এলে হ্যাঁ স্কুলের প্রতি প্রচণ্ড ভালোবাসা ছাত্রছাত্রীদের প্রতি আমি মানে গ্রহণযোগ্য ভেবেছিলাম আর এটাই আমার মানে পরবর্তী জীবন স্যারকে আজও একটা কথা বললাম যে যতদিন সামর্থ্য থাকবে আমি এসে স্কুলে আসবো এবং আমাকে ক্লাস দিবেন দুটি হ্যাঁ দুটো করে আমি কাজ করবো ছাত্রছাত্রীদের উৎসাহ খুবই ভালো ছাত্রছাত্রীদের এখন পর্যন্ত যে মানে আগ্রহ সেটা আমার খুবই ভালো লাগে আমার মনে হয় যদি শক্ত সমত থাকেন সুস্থ থাকেন স্কুলকে যারা প্রথম থেকে আসছেন তাদেরকে অনুরোধ করবো যে স্কুলে সময়টা দেওয়া দরকার আছে যদি স্কুল হ্যাঁ স্কুল কর্তৃপক্ষ যদি বলেন বা প্রধান শিক্ষক মশাই যদি ইয়ে করেন তাহলে আসাটা উচিত ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেস